সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ থেকে আমি মৃত্যু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলে শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করবো বেশ কিছু সুন্দর সুন্দরী পাত্রী নিয়ে এখন আলোচনা করবো প্রথম পাত্রীর বিস্তারিত মেয়ের লেখাপড়া বিবিএস মেয়ে প্রফেশন ডক্টর মেয়ের বয়স পঁচিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি মেয়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ব্যবসায়ী মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট ঢাকা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ে লেখাপড়া এম বিবিএস মেয়ের প্রফেশন স্টুডেন্ট মেয়ের বয়স বাইশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি মেয়ের গায়ে রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ব্যবসায়ী মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ে বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট ঢাকা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করবো তৃতীয় পাত্রের বিস্তারিত মেয়ের পড়ে এম বিবিএস মেয়ের প্রফেশন ডক্টর মেয়ের বয়স সাতাশ বছর মেয়ে উঠতে পাঁচ ফিট তিন ইঞ্চি মেয়ের গ্যারুম ফর্শা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ব্যাংকার অবসরপ্রাপ্ত মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র পাত্রের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া ভিডিওর স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ডিসক্রিপশন বক্সে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে এবার সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নম্বর চারশো বাইশ রোড নম্বর মহাখালী ঢাকা ধন্যবাদ সবাইকে